चूम कर खाके मदीना।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমাদেরকে একটা ঘটনা শোনান না, আমাদের প্রিয় নবীজি। মাশাআল্লাহ, ভালো কথা। আচ্ছা শোনাবো তোমাদেরকে, চলো এক সাইডে খাড়া। এরকম কয়জনের বাচ্চার আগ্রহ থাকে যে আমাদের প্রিয় নবীজির ঘটনা, আমাদের প্রিয় নবীজির কাহিনী শুনতে চায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই সকলেই মাদ্রাসায় ভর্তি করাবেন সকল ছাত্রছাত্রীদের। আচ্ছা তাহলে তোমাদের কেমন একটা ঘটনা শোনাবো, আমাদের প্রিয় নবীজির কদ্দুর মর্যাদা, কদ্দুর মর্যাদা, কদ্দুর মর্যাদা, সে ঘটনা শোনাবো। তুমি নিজেকে কিভাবে ভাগ্যবান মনে করো না? এই দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজার নবীগণ এসেছে, তার ভিতরে শ্রেষ্ঠ নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির উম্মত হয়েছ। নিজেকে কিভাবে তুমি ভাগ্যবান মনে করো না? নিজেকে ছোট মনে করে দেখো। আরে ভিডিওটা যদি ভালো লাগে না, গর্ব করে দিনী ভাই মুসলমান ভাইদেরকে ভিডিওটা শেয়ার করবে ইনশাআল্লাহ। চলো তাহলে শুরু করলাম। হাসরের ময়দানে শুধু দুইটা সিংহাসন থাকবে। প্রথম সিংহাসনে আল্লাহ তাআলা বসবেন, আর চারিপাশ তাকিয়ে থাকবে এক লক্ষ চব্বিশ হাজার নবীগণ, ফেরেশতাগণ।